হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, cute anita channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার সকাল, এখন বাজে 7:05 হয়ে গেছে, আমাদের ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে। তো দেখো, আমি ভেবেছিলাম আজকে একটুখানি বেলা করে ঘুম থেকে উঠবো। আর এই দেখো, কে বলো তো, চিচি। আমাদের তো তিনটে আছে, এ হলো চিচি, ছেলে বেড়ালটার নাম হলো চিচি। এসে এত বিরক্ত করছে না, আমাকে না তুলেও শান্তি হলো না। এসে গায়ের মধ্যে বসে পড়ছে, উঠিয়ে দিল, এবার কোলের মধ্যে বসে পড়েছে, ও আর ঘুমোতে দেবে না। কিন্তু কি করব, উঠতে বাধ্য হয়ে গেলাম। এবার এদেরকে ছাড়বো বাইরে, ছেড়ে ছুড়ে এদের খাবার দিতে হবে, অনেক কাজ আছে, কাজ তো আর কম থাকে না। আর বাইরে দেখো আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, রাতে সারা রাত মনে হয় বৃষ্টি হয়েছে। আমি বাইরে গিয়ে দেখলাম বেশ ভালোই বৃষ্টি হয়েছে, এখনও অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই। এই যে এবারে বাইরে যাব আমি, হ্যাঁ চলো ছাদে কি করছে দেখে আসছি। বৃষ্টির কি ক্ষতি হলো জানি না, ছাদে কাজ চলছে, চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। একটু ছাদে দেখি, চলো ছাদটা ঘুরে দেখে নিই কী পরিস্থিতি হলো। সারা রাত ভরে তো বৃষ্টি হলো, এখনও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আমি এই বৃষ্টির মধ্যে চলে এসেছি ভিডিও করতে, দেখি কি অবস্থা। বাবা, আকাশ তো খুব বাজে অবস্থা, এদিকে বৃষ্টি পড়ছে, জানি না আমার ফোনটা জল ঢুকে যায় কিনা। এই দেখো গোলাপ গাছগুলো দেখো, যার জন্য এত পরিশ্রম করা হয় গোলাপ গাছে। এখনও ফুল আছে এই যে। আর এদিকে কলা গাছগুলো কেটেছে দেখো, শুধু পুরো মুড়িয়ে দিয়েছে, ভয়ের চোটে কি হয় না হয়। আবার কি পরিস্থিতি রে, সব হাওয়া ছেড়েছে। দেখো কলার কাঁদি, শুধু কলার কাঁদিটা আছে, পাতা সব কেটে ফাঁকা করে দিয়েছে। এদিকে এই যে ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রিটাকে নিচে নামানো হলো, যদি ছাদ থেকে পড়ে যায় তো ব্যাস, তাহলে কাজ শেষ। দেখো, আর ড্রাগন গাছটা পুরো হলুদ হলুদ হয়ে গেছে, কেন কে জানে। ওকে এত খাবার দাবার দেওয়া হচ্ছে তাও ঠিকঠাক হচ্ছে না। এবছরে এখনও কুড়ি বেরোয়নি, আগের বছরে একটা মাত্র হয়েছিল, কিন্তু এত ভালো না, ভেতরটা তোমার এই কালার, কি ওটাকে কি বলে, আরে লাল নয়, বেগুনি বেগুনি কালারের যেটা আছে সেইটা। তো খেতেও হেভি টেস্টি ছিল। যাই হোক, ড্রাগন গাছটা সত্যি ভালো, ভালো জাতের ড্রাগন এটা। আর এখানে এই গাছটাকেও টেনে টুনে বেঁধে দিয়েছে, ঝড়ে কি নষ্ট হবে না হবে সেই জন্য টেনে বেঁধে দেওয়া হয়েছে, লোকের বাড়ি যাতে না পড়ে, ক্ষতি না হয়। আমাদের গাছ আমাদের মধ্যেই থাক।
সকাল দিয়ে প্রচুর কাজ করা হলো আজকে। যাই হোক, বাড়ির কিছুটা কাজ হলো, এটাই অনেক। এখানে টবের মধ্যে একটা জবা ফুল গাছ আছে, যে আমাদের বাড়ি জবা ফুল গাছ ভর্তি, জবা ফুল গাছ আর গোলাপ গাছ, যে কত রকমের আছে আমি এর নাম বলতে পারবো না, নাম জানিও না, কী করে আর বলবো। হ্যাঁ, কত ফুল তুলেছে, তাও বাগানে কত রকমের ফুল আছে এখন। আর এদিকে কামরাঙা গাছের ফুল এসেছে, ফল হবে আর কিছুদিন বাদে। চলো তাহলে নিচেই নামি এখন, আর ছাদ ঘুরতে হবে না। বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি। পান খাবে? পান পাতায় দেখো পান গাছ, ছাদের দেয়াল ধরে ওপরে উঠে গেছে পান গাছ। সকাল থেকে বাগানে কত কাজ করছি দেখো, ঘাস অনেক পরিষ্কার হয়ে গেছে। এই যে ওর বাবা অনেকটা করেছে কিন্তু পুরোপুরি করেনি, আমি আবার নেমে পড়েছি। আর আমার সাথে সাথে দেখো আমার পাখিও চলে এসেছে ঘাস পরিষ্কার করতে। বাগানগুলো পরিষ্কার না করলে দেখতে ভালো লাগে বলো? শুধু কি ফুল চাষ করলে হবে? বাগানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে না ভালো লাগবে। দেখো এর ভেতরটা কি করে রেখেছে, কত করবো গো। তারপরে আর কি করেছে দেখো, ওদিকে দাঁড়াও, ওদিকে দেখাচ্ছি কি করেছে। পরিষ্কার করে গেছে, কিছুটা আমার জন্য রেখে গেছে। এই যে এগুলো এবার আমাকে সব সরাতে হবে। গোলাপের ডাল কেটেছে, আরও অনেকগুলো কেটেছে, সব সরিয়ে দিয়েছি, পাহাড় করে দিয়েছে। এইদিকে কলা গাছগুলো সব কেটে দিয়েছি। এই যে সব সকালবেলা উঠে কলা গাছগুলো কাটলাম। ঝড় আসবে কতটা, এখনও কত কাজ বাকি আছে। ও এইটুকু করে চলে গেলে হবে? এই যে এই তলার দিকটা দেখতে হবে না, এই যে এই ঘাসগুলো দেখতে হবে না?
তল দিকটা এদিকটা করা হয়নি, কিন্তু এদিকটা তো
বাবা, ও আধ খাপচা করে কাজ করে দিয়ে চলে গেল, বুঝেছো? এগুলো করতে হয় না।
আমি তো পুরোটা করলাম এদিকে।
এই ওর মনে হয় পুরোটা হয়ে গেছে, কিন্তু আমার তো মনে হয় এখনও অনেক কাজ বাকি। দেখো কতগুলো ঘাস বার করলাম, এই দেখো কতগুলো, আর কত ঘাস আছে। দম বেরিয়ে যায় বাইরের কাজ করতে। ঘরের কাজে অত কষ্ট হয় না, কিন্তু বাইরের কাজে কষ্টটা বেশি হয় মানুষের, বুঝেছো? ঘাসগুলো পরিষ্কার করে এই জায়গাটা আমি একটু আগে সব পরিষ্কার করে দিয়ে গেলাম, আবার সেই জায়গাটাতেই রেখে দিয়েছে সব ঘাসগুলো। বাইরের সব কাজকর্ম সেরে এদিকে আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করে একবারে ফুল তুলে নিয়ে চলে এসেছি বাগান থেকে। এই যে দেখো ফুল তা আছে, জবা ফুল টুল অনেক রকমের ফুল আছে, এক ঝুড়ি ফুল এনেছি। এবার পুজো দেবো, পুজো দিতে যাবো, তো সেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি না, সময় লাগবে পুজো দিতে। তারপরে রান্না করতে যাব। রান্না করার জন্য কি কি এনেছি চলো দেখবে। বাজার করে নিয়ে এসেছি তার মাঝখানে কাজ করতে করতে, বুঝেছো?
বাজার করে এনেছি, কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। বাজার থেকে আজকে মাছ এনেছি, কি বলো তো, ওই যে কি বলে জাপানি পুঁটি, অনেকে জাপানি পুঁটি বলে, কেউ বা সরপুঁটি বলে। সেই পুঁটি মাছ জ্যান্ত জ্যান্ত মাছ বিক্রি হচ্ছিলো, সেখান থেকে জাপানি পুঁটি মাছ এনেছি। ধুয়ে নুন মাখানো হচ্ছে, বুঝলে, নুনটা দেওয়া হয়েছে, হলুদ দেওয়া হয়নি। এবার বাকি অনেক কিছু দেবো এর সাথে। আমি মাছ পাতুরি করবো। মাছ পাতুরি করার জন্য না আজকে নিয়ে এসেছি লতি এনেছি, তারপরে এখানে পটল কুমড়ো এনেছি। লতিটাকে ছাড়াবো, লতি না ছাড়াই তো আর রান্না করতে বসা যাবে না। মাছটা ধোয়া হয়েছে, বা লতিটা ছাড়াতে, এই যে লতি দেখো, লতি ছাড়াবো। লতি ছাড়ানোরও সিস্টেম আছে, সময় লাগবে একটু, হাতে কষকষ লাগে কিন্তু ও ঘষলে উঠে যায়, তার জন্য আমার কিছু মনে হয় না। কিন্তু লতিটা খেতে এত ভালো বলে আমি বাজারে গেলে একটু যেমন করে হোক লতিটা নিয়ে আসি। আর দেখো ঘরের সামনে এটা কি বলো তো, এটা হলো হাসনাহানা গাছ, এত কুড়ি এসছে। আর রাতে বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে জলের চাপে মনে হচ্ছে একদম সব গাছগুলো নুয়ে গেছে, ভাতটা নিতে পারছে না। এই যে কুড়ি যেন হুমড়ি খেয়ে পড়েছে, ঠিক আছে, গাছটা পুরো ভর্তি হয়ে গেছে কুড়িতে। এখনও ফুল ফোটেনি, 2-4 দিনের মধ্যে ফুল এসে যাবে, তখন দেখবে গন্ধে ভরে যাবে সারা বাড়িটা, মো মো করবে গন্ধে। চলো তাহলে চট করে লতিটা আগে রেডি করে নিই। এবারে মাছ পাতুরিটা বসাবো। তো এখানে মাছ তো ধুয়ে রেডি করে নিয়েছি আগের থেকে, তো তার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা ছাড়া মাছ পাতুরি কিন্তু জমে না একদমই। আর হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো, নুনটা দেওয়া ছিল। আর দেবো তোমার একদম কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, তেলটা একটু বেশি করে দেবো, তেলটা বেশি না দিলে ভালো লাগে না, পাতুরির টেস্ট হয় না। কিন্তু আমি এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করলাম না, কিন্তু পাতুরিতে কিন্তু পেঁয়াজ আদা রসুন দেওয়া হয় না, জানি না কারা দেয়, কিন্তু আমরা দিই না। তো মাছটাকে মাখিয়ে নিয়েছি, দিই কলা পাতা একটুখানি আগুনে সেকে নরম করে নিয়েছি। এবার মাঝখানটা আমি লতিটা দেবো করে না, মাঝখানটা একটু ফাঁকা রাখছি। আর এদিকে লতি তো কেটে নিয়েছি, লতিটা ওই সেম মশলা দিয়েই মাখাবো, সেম মশলাই দিতে হবে, তাহলে মশলাটা রেডি করতে হবে। লতির মধ্যেও দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লতিটা অনেকটাই মনে হচ্ছে, কিন্তু এটা সিদ্ধ হলে না কমে যাবে, তখন এতটা থাকবে না। আর এবার এর মধ্যে কিন্তু নুনটা দিতে হবে, তখন মাছে নুন দেওয়া ছিল, কিন্তু লতিতে এবার নুন দিতে হবে। কাঁচা তেল, তাহলে কী কী দিলাম? নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে এই যে মাঝখানটা ফাঁকা আছে, এই মাঝখানটায় দিয়ে দেবো। কড়াইটা এদিকে বসিয়ে নিয়েছি, দেখো কড়াইটা আমি বসিয়ে নিয়েছি, ওদিকে ভাত হচ্ছে পাশে। পাতুরি কিন্তু বসিয়ে দিয়েছি। এবারে না উপর থেকে একটু ঢাকা দিয়ে দিতে হবে লতিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, পাতুরিটা বসিয়ে তো দিয়েছি, কিন্তু অল্প জল দিয়েছি। যে যেই বাটিটার মধ্যে এই মাছ আর লতিটা মাখালাম সেই বাটিটা অল্প একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে জাস্ট 2 থেকে 3 চামচ, ছোটো চামচের ওইটুকু পরিমাণে জল দিয়ে ঢাকা দিলাম। এবার হালকা আছে, 15-20 মিনিট তো লাগবেই। তো ফিরে আসছি আবার 15-20 মিনিট বাদে, আগে হোক একটা দিক। তো মাছ পাতুরি কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই দেখো, যদি কেউ ভেবে থাকো পুড়ে গেছে মাছ, কিন্তু না, মাছ পাতুরির এইটাই হলো একদম বৈশিষ্ট্য, মানে বিশেষত্ব যাকে বলে। তোমার একটু গায়ে একটু লাল লাল ভাবটা না আসলে না, একটু পোড়া পোড়া ভাবটা না আসলে কিন্তু মাছ পাতুরির সেই টেস্ট পাওয়া যায় না। এটাই হলো একমাত্র বৈশিষ্ট্য এই মাছ পাতুরির। তো হেভি টেস্টি হবে এই যে লতি দিয়ে মাছ পাতুরি। যারা কখনো করে খাওনি একবার খেয়ে দেখবে এইভাবে করে, ভীষণ টেস্টি লাগে। তো আমি আজকের মতো মাছ পাতুরির পর্বটা শেষ করছি তোমাদের সাথে। তো এবার অফিস যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর যদি আমার সারাদিনের হলো না, সকাল থেকে কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। তার সাথে না চট করে একটু সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো। আর এবার থেকে আমি যেটা বলেছি যে প্রত্যেক দিন কিছু না কিছু হলেও একটুখানি ভিডিও হোক, শর্টস হোক, কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকবে। Thank you, tata, bye bye. আজকের মতো রাখলাম।